আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজ চলে আসলাম একটা দেশি ফল, খুবই ফেমাস, পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এটা দেখে কে বলতে পারবেন এটা কি ফল? কেউ কি চিনতে পারছেন? এটা হচ্ছে গাব, আমরা গাব বলি এটাকে। তো মাশাআল্লাহ অনেক ধরেছে, ছোট ছোট এখনো পাকে নাই আর কি। আর এই তো এটা হচ্ছে তেজপাতা গাছ, আমাদের নিজের গাছ। অনেক পাতা ছিল, এখন আর কি এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হয়, তরকারির সাথে দেওয়া হয়। তো চলুন আপনাদেরকে আমাদের জাম্বুরা গাছের সাথে একটু পরিচয় করিয়ে দিই। ফার্স্ট টাইম কিন্তু জাম্বুরা ধরেছে প্রায় দশ পনেরো বছর পর। এই তো চারটা ধরে চারটা ধরেছে আর কি, এখনো পাকে নাই। এই যে এটা আমার ছেলে খাবে, এটা আমার মেয়ে খাবে, আর ওই দুইটা সবাই ভাগ করে খাবে। তো বাবার লেবু গাছগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই আপনাদেরকে। এগুলো হচ্ছে আমার বাবার লেবু গাছ। অনেক লেবু ছিল কিছুদিন আগেও, ছেলের জন্য আর কি ঢাকা পাঠানো হয়েছে। তো ওই তো দেখতে পাচ্ছেন ওখানে একটা আছে, আর এই তো এখানে আছে, ফাঁকা ফাঁকা আছে এখনো পনেরো বিশটার মতো, আসলে দেখা যাচ্ছে না, খুঁজতে হবে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মোস্তাক বলি আর কি, এগুলা দিয়ে পাটি বানানো হয়। আমাদের গ্রামে সবারই প্রায় আছে এগুলা, যারা চেনেন না তাদেরকে আর কি একটু দেখিয়ে দিলাম। যারা গ্রামে থাকেন না তারা তো অনেক কিছুই চেনেন না, জানেন না। এই তো দেখে পরবর্তীতে যাতে চিনতে আপনাদের সুবিধা হয় সেজন্য আর কি একটু দেখিয়ে দিলাম। এটাও কিন্তু একটা গাব গাছ, এখনো ফল ধরে নাই। অন্য পিছনের একটা গাছ আর কি ধরছে, অল্প কিছু আর কি। না না সরি, এই এই গাব গাছে ধরছে আর কি, অন্য ডালে অল্প কয়েকটা গাব ধরেছে আর কি। আর এই তো আমাদের নারিকেল গাছের অবস্থা দেখেন, ছলার জন্য একদম নারিকেল খাওয়া যায় না, তো বস্তা দিয়ে রাখছে। আর এটা সম্ভবত চন্দন গাছ, ছোট এখনো। আর এটা হচ্ছে আমরুজ গাছ, প্রতি বছরও ধরে কিন্তু এবার ধরে নাই। সব সময় যে ফল হবে তা কোনো কথা না, তবে ইনশাল্লাহ হয়তো সামনের দিকে আরো বেশি ধরতে পারে। আর এখন কিন্তু বিকাল, চারিদিকে অনেক হাওয়া, অনেক বাতাস, ঠান্ডা বাতাস। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।